হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে উনতিরিশে নভেম্বর আর আজ আমার একটাই ব্রাইড আছে। আর আজকের লোকেশন হচ্ছে আমার বাড়ি থেকে আঠাশ কিলোমিটার দূরে। আর যেই ব্রাইড আছে তারই গায়ে হলুদের মেকআপও আমি করবো। আর আমি আজকে এই জন্যই একটা বুকিং নিয়েছিলাম যে ওখানে আমি একদম সকাল থেকে চলে যাব আর রাতে কাজ সেরে বাড়ি ফিরবো। আর আজকে আমার সাথে আছে বিট্টু, রমা বৌদি। তো আজকের দিনটা আমরা কিভাবে কাটাই একটা লং ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম। তো আজকের পুরো দিনের ভ্লগটা দেখতে চাও তাহলে আমাদের সাথে থাকো।
ফাইনালি এবার আমরা পৌঁছে গেছি ব্রাইডের বাড়িতে। আমাদের আসতে এক ঘন্টা পনেরো মিনিট মতো লেগেছে, কারণ সকালবেলা একটু আস্তে আস্তেই এলাম। আর এসেই এখানে আমাকে দিয়ে দিয়েছে গরম গরম চা। আর এই দিকে দুজন বসে বসে ওয়েট করছে, আর এ তো শুয়েই পড়েছে। তো এখন আমরা চলে এসেছি আমরা যেই রুমে মেকআপ করব সেখানে। আর এসেই সবার প্রথমে আমরা এখানে করে নিয়েছি সেট আপ রেডি। এখন আমরা করব গায়ে হলুদের জন্য মেকআপ। তো ফাইনাল লুক দেখার জন্য ওয়েট করো।
এটা ছিল আমার ব্রাইডের গায়ে হলুদের ফাইনাল লুক। আগে তো ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো, তো কেমন লাগছে অবশ্যই জানিও।
আমাদের পেয়ে গেছিলো প্রচন্ড খিদে, আমার থেকেও বিট্টুর বেশি খিদে পেয়ে গেছিলো। আর এখন আমরা চলে এসেছি মুড়ি খেতে। তো আমরা যেই বাড়িতে আছি, মানে আমাদেরকে রেস্ট করার জন্য যেই বাড়িটা দেওয়া হয়েছে, সেখানে একটা মিষ্টি টিয়া পাখি আছে আর ও কথাও বলে। কে রে, কে রে, কে রে? আমরা প্রচন্ড ঘুমিয়েছি আর এখন ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আমি সচরাচর মাছ খাই না, কিন্তু এখানে আছে দই কাতলা, যেটা আমার খুবই প্রিয়। আমাদের ব্রাইডের এখনো রিচুয়ালস বাকি আছে, আমাদের কাছে এখনো এক ঘন্টা আছে। আর আজকে যেহেতু অন্য কোনো ব্রাইড নেই, তার জন্য আমরা একটু গ্রামটা ঘুরে দেখার জন্য বেরিয়েছি। আমার ব্রাইডের বাড়িটা হচ্ছে ওইখানে, আর আগের বছর এই সেম গ্রামে এইখানে আমি এই মানে এই যে লোকেশনটা ফাঁকা মাঠটা রয়েছে এইটার পিছনে বাড়িতে সাজাতে এসেছিলাম। এক বছর পর আবার সেম গ্রামে এসে আমার ভীষণই ভালো লাগছে। ফর্টি পার্সেন্ট বুকিং ফেসবুক থেকে আসে, তো সিক্সটি পার্সেন্ট বুকিং আসে আমি যেখানে সাজিয়ে যাই সেই সেম প্লেস থেকে। আর এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে, আমি একজনকে সাজিয়ে যাই সেটা দেখে আরেকজন বুকিং করে, এই পাওনাটা, এই ভালোবাসা যেটা পাই আমি, সেটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। তোমরা সবাই আমাকে অনেক আশীর্বাদ করো যেন আমি সারা জীবন আমার কাজ দিয়ে, কাজের মাধ্যমে এইভাবে সবার ভালোবাসা অর্জন করতে পারি।
ফাইনালি তারপর আমার মিষ্টি ব্রাইড চলে আসে, আর ও আসার পর আমরা তাড়াতাড়ি করে মেকআপটাও স্টার্ট করে দিই।
একটাই ব্রাইড, তাই আমরা ল্যাদ খেয়ে খেয়ে মেকআপ করছি। আর এখন এখন চলছে আমাদের ব্রেক টাইম। আমরা লুচি তরকারি খাচ্ছি, ব্রাইড খাচ্ছে শসা। দেখতে পাচ্ছ আমাদের খুব কষ্ট হচ্ছে ওকে না দিয়ে আমরা লুচি খাচ্ছি, বাট কিছু করার নেই আজকে। এইদিকে।
এটা হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক, একদম সফট একটা লুক ক্রিয়েট করেছিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর বাইরে বেরিয়ে স্টল থেকে প্রথমে খেলাম ফুচকা, তারপর খেলাম ক্রিস্পি চিলি বেবিকর্ন, যেটা ভীষণ সুন্দর ছিল। দেন সবাই মিলে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দিও। টাটা।